নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো যে এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে নতুন একটা আপডেট উঠে এসেছে, যে অনেকে আমাকে কমেন্ট করছে যে দাদা এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে একটা আমাদের Sms পাঠানো হয়েছে, এই Sms টা কী, Sms টা কী? আমাকে অনেকে হোয়াটসঅ্যাপ এবং আমার যে টেলিগ্রাম লিঙ্ক আছে বা আমার কমেন্টে অনেকে Sms করছে, দাদা এই আমার আমাদের ফোনে একটা এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে একটা Sms পাঠানো হয়েছে, এই Sms টা কী, ওইটা নিয়ে একটু আমাদেরকে আপডেট দিও। তাই আমরা আমাদের আমরা যে জানলাম এই আপডেটটা কিসের বা এই Sms টা কিসের জন্য এসছে তোমাদের কাছে। অনেকে বলছে দাদা আমারও এই Sms টা আসেনি। আমি তোমাদেরকে যাদের যাদের Sms টা এসছে, কী কারণে তোমাদেরকে Sms টা পাঠানো হয়েছে সমস্ত কিছু আমি জানাবো। আর এবং যাদের যাদের এখনও Sms টা আসেনি তাদের জন্য কী করণীয়, আর যা যারা যাদের Sms টা এসছে তাদের জন্য কী করণীয়, এ টু জেড আমি তোদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। ভিডিওটা শুধু এমপ্লয়মেন্টের এই Sms টা নিয়েই সমস্ত কিছু আমাদের এখানে বক্তব্য, তোমরা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আশা করি তোমরা পুরোটা বুঝতে পারবে কেন Sms টা এসছে। তোমরা জানো এমপ্লয়মেন্ট ব্যাংকের বা যুবশ্রী প্রকল্প পোর্টালটি কেন চালু করা হয়েছে। এমপ্লয়মেন্ট ব্যাংকের পুরো পশ্চিমবঙ্গের রাজ্য থেকে এমপ্লয়মেন্ট ব্যাংকটি ওটা হচ্ছে এখান থেকে একটা পোর্টাল যেটা চালু করা হয়েছে। এখান থেকে ওরা কানেক্টিং করে যাতে আমাদের যে বেকার বেকার যারা আছে, যে সকল আমার ভিউয়ার্সরা বা দাদারা এখনও বেকার আছে, কোনো চাকরি পায়নি বা যারা এখনও পড়াশোনা করছে, তাদেরকে প্রতি মাসে আমাদের তাদের অ্যাকাউন্টে দেড় হাজার টাকা করে, এক হাজার পাঁচশো টাকা করে তাদেরকে পড়াশোনার জন্যে হোক বা কিছু হাত করার জন্য হোক, তাদেরকে প্রতি মাসে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের থেকে দেড় হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়, যাতে তাদের সুবিধা হয়। ওই দেড় হাজার টাকা করে যারা যে সকল আমার বোন ভিউয়ার্সরা পায় তাদের জন্যে প্রতি বছরে একটা প্রতি বছরে দুটো করে অ্যানেক্স অফ থ্রি ফর্মটি ফিল আপ করতে হয় প্রতি ছ মাস অন্তর অন্তর। যারা অনেকে বলে দাদা আমার আমি টাকা পা পেয়েছিলাম এখনও পাইনি, যারা অ্যানেক্সা থ্রি ফর্ম যারা আগে টাকা পেতে তারপরে অ্যানেক্সা থ্রি ফর্মটি তোমরা ফিল আপ করে সাবমিট করনি, তাদের কিন্তু যে যুবশ্রী প্রকল্পের টাকাটা আসতো সেটা কিন্তু বাতিল হয়ে গেছে। কারণ তুমি যদি অ্যানেক্সা থ্রি ফর্মটি যদি না ফিল আপ করে সাবমিট করো এক্সচেঞ্জ অফিসে গিয়ে, তাদের কিন্তু যে যুবশ্রী প্রকল্পের টাকাটা পেতো সেটা কিন্তু অলরেডি ক্যান্সেল হয়ে গেছে, তারা আর পাবে না। এবারে আসি যে তোমাদেরকে যে Sms টা পাঠানো হয়েছে, যে একটা Sms পাঠানো হয়েছে বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে গিয়ে তোমাদেরকে এক্সচেঞ্জ অফিসে গিয়ে দেখা করতে হবে। তোমাদেরকে পঁচিশ বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে গিয়ে এক্সচেঞ্জ অফিসে যেতে হবে। কারণটা কি দেখো, একটা ধরো কাস্ট একটা ধরো এমপ্লয়, একটা বিমল নামে একটা এমপ্লয় আছে, তার নামে একটা অলরেডি সে কিন্তু রেজিস্টার আছে এমপ্লয়মেন্ট ব্যাংকে, সে কিন্তু প্রতি মাসে দেড় হাজার টাকা করে পাচ্ছে। সে হয়তো এমপ্লয়মেন্ট ব্যাংকেরটা মনে হলো, হতে পারে ওই এমপ্লয়টা হয়তো আর নেই, হয়তো ও কোনো কারণে আর নেই এখানে, ওর টাকাটা কে ভোগ করছে, বিমল ভোগ করছে না বিমলের বিমলের যে নামে রেজিস্টার আছে সেটা অন্য কেউ ভোগ করছে। ওটা দেখার জন্যে তোমাদেরকে এক্সচেঞ্জ অফিসে, তোমাদের যে স্থানীয় এক্সচেঞ্জ অফিস আছে, তোমাদেরকে এক্সচেঞ্জ অফিসে তোমাদের কী কী ডকুমেন্টস নিয়ে যেতে বলা হয়েছে, তোমাদের আধার কার্ড, তোমাদের প্যান কার্ড এবং তোমাদের রেশন কার্ড, তোমাদের পাসবুকের জেরক্স আর সমস্ত কোয়ালিফিকেশান যা আছে সমস্ত কিছু জেরক্স নিয়ে তোমরা আর জেরক্সের সেলফ অ্যাটেস্ট করে তোমরা এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে দেখা করবে। ওরা দেখতে চাইছে যে আমাদের যে এমপ্লয় আটা আছে কি নেই, ওর টাকাটা কে ভোগ করছে, এইটা দেখার জন্যে তোমাদেরকে ডাকা হয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংকের। আর এবং যাদের যাদের এস এম এসটা আসেনি তাদেরকে বলে রাখি যে সবার ফোনে এটা পাঠানো হয়েছে, শুধু যে যারা টাকা পাচ্ছে তাদের ফোনে নয়, সবার ফোনে কিন্তু একটা এস এম এস পাঠানো হয়েছে। তুমি হয়তো কোনো কারণে ফোন নাম্বারটি চেঞ্জ করে ফেলেছো, তার জন্য তোমার ফোনে এস এম এসটা আসেনি, বা তোমার হয়তো কোনো সার্ভারের প্রবলেমে বা নেটওয়ার্কের প্রবলেমে হতে পারে তোমার কাছে এস এম এসটা আসেনি। তুমিও কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলি নিয়ে এক্সচেঞ্জ অফিসে দেখা করতে পারো, দেখা করতে পারো। ওখানে হয়তো তোমার নামের লিস্টটি আছে, তুমি ওখানে গিয়ে একবার দেখা করে আসতে পারো। বাইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে গিয়ে তুমি এমপ্লয়, তোমার যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস আছে তুমি ওখানে গিয়ে দেখা করতে পারো। কারণ তোমার ফোনে এস এম এসটা আসেনি, তোমার হয়তো কোনো অন্য কোনো বন্ধুর ফোনে এস এম এস এসছে, তোমার ফোনে এস এম এসটা আসেনি। তুমিও তবু এবারে যাদেরকে বলি, যাদের যাদের ফোনে এস এম এস এসছে, তোমরা প্লিজ তোমাদের গ্রুপে হোক বা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। হতে পারে তোমার ফোনে এস এম এস, তোমার কোনো বন্ধুর ফোনে এস এম এসটা এখনও পর্যন্ত আসেনি, হতে পারে ওর কোনো ফোন নাম্বারটি চেঞ্জ করে ফেলেছে বা ওর নেটওয়ার্কের কোনো কারণে ওর ফোনে এস এম এসটা আসেনি। সবাই সবাই তোমাদের পার্শ্ববর্তী যে এক্সচেঞ্জ অফিসে আছে, অফিসটি আছে, তোমরা ওই এক্সচেঞ্জ অফিসে গিয়ে দেখা করবে। তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে আমি অলরেডি বলে দিয়েছি, ওই ডকুমেন্টসগুলি নিয়ে তোমরা তোমাদের এক্সচেঞ্জ অফিসে গিয়ে দেখা করবে। তোমার ফোনে এস এম এস আসুক আর নাই বা আসুক। আশা করি বুঝতে পেরেছো। আমাদের চ্যানেলে অলরেডি কোনো ফেক খবর বা কোনো কিছু রং খবর আমরা কোনো ছড়াই না। আমাদের ভিডিও হয়তো দেরি হয়, কারণ আমার সম্পূর্ণ সঠিক খবরটি কী সমস্ত কিছু জেনে আমি তোমাদেরকে ভিডিওটা বানাই, তাই ভিডিওটা আসতে হয়তো আমাদের চ্যানেলে একটু দেরি হয়। তাই সবাইকে জানাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে পাশে থাকো, আর ভিডিওটা শেয়ার করতে ভুলো না কিন্তু।